আসসালামু আলাইকুম। আজকে আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে কথা বলবো, যে ব্যাটারিতে ঝামেলা নেই, পানি দেওয়ার ঝামেলা নেই, মেনটেন্যান্সের ঝামেলা নেই, লম্বা সময় ব্যবহার করতে পারবেন এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছত্রিশ মাসের, অর্থাৎ তিন বছরের রিপ্লেসমেন্ট। ক্রয়কৃত ডেট থেকে ছত্রিশ মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, ব্যাটারি সেল সম্পূর্ণ নতুন রিপ্লেসমেন্ট পাবেন, কোনো ধরনের সার্ভিস চার্জ ছাড়াই। হ্যাঁ দর্শক, আজকে আমরা সেভেক্সের এফ থ্রি মডেলের বারো ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন এই ব্যাটারির ভিতরে ইনবিল্ড করা রয়েছে লিথিয়াম ফসফেট ব্যাটারি সেল, চারটি সেল রয়েছে, যে প্রতিটি সেল ব্র্যান্ড নিউ সেল এবং এই সেলের ব্র্যান্ড হলো catl. আপনারা যদি গুগলে সার্চ করে দেখেন catl ব্র্যান্ডের লিথিয়াম ফসফেটের মধ্যে কিন্তু টপ টেনের মধ্যে কিন্তু রয়েছে এবং catl ব্র্যান্ড কিন্তু অনেকেরই পরিচিত। তো আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এই catl সেলের কিন্তু savx battery আপনাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল করেছি এবং এই সেলের প্রতিটি সাইকেল হলো চার হাজার লাইফ সাইকেল। আপনারা কিন্তু সেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে টোটাল চারটি সেল রয়েছে। ম্যাক্সিমাম নমিনাল ভোল্টেজ হলো থ্রি পয়েন্ট থ্রি, অর্থাৎ চারটা ব্যাটারিকে সিরিজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু বারো ভোল্ট এবং এখানে কিন্তু একটি স্মার্ট বিএমএস এখানে ইনস্টলেশন করা হয়েছে। যেই স্মার্ট বিএমএস দেখতে পাচ্ছেন, এই বিএমএস কিন্তু একশো বিশ এম্পিয়ারের বিএমএস এবং এই বিএমএস এর যত ধরনের ডাটা রয়েছে ব্যাটারি ভোল্টেজের, অ্যাম্পিয়ারের পাশাপাশি কত সাইকেল আপনি ব্যবহার করেছেন, সকল ডাটা কিন্তু আপনি মুঠো ফোনে দেখতে পাবেন। পাশাপাশি মেজর তথ্যগুলো আপনারা কিন্তু ডিসপ্লেতে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটি বিগ ডিসপ্লে, যেখানে ব্যাটারির পার্সেন্টেজ কিন্তু আপনারা সামারিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে কতটুকু আপনার ব্যাটারি চার্জ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফুল চার্জ রয়েছে, মানে হান্ড্রেড পার্সেন্ট। আপনি যদি ইউজ করেন সেক্ষেত্রে নাইনটি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট, এভাবে করে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যাটারিটি বর্তমানে কি অবস্থানে রয়েছে, অর্থাৎ আপনি আর কতক্ষণ ব্যবহার করতে পারবেন, একটা কিন্তু বেসিক ধারণা পেয়েই যাচ্ছেন। এই ডিসপ্লে এবং এই সুবিধা তো অবশ্যই রয়েছে সেভেক্সে, পাশাপাশি কিন্তু আরও কিছু অ্যাডভান্টেজ রয়েছে আমাদের এই ব্যাটারিতে, over voltage protection, overload protection. অর্থাৎ এই ব্যাটারিতে সর্বোচ্চ যে লোডটা দেওয়ার ক্ষমতা রয়েছে তার থেকে যদি বেশি যদি লোডের ইনভার্টার ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি ট্রিপ করে বন্ধ হয়ে যাবে, সেই প্রোটেকশনটা কিন্তু রয়েছে। এখানে যে বিএমএস রয়েছে, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, এই ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম এই ডিভাইসটিতে কিন্তু খুবই কোয়ালিটি মেনটেন করে কিন্তু এখানে সেট আপ করা হয়েছে, যাতে করে আপনার বিএমএস ফেল না করে। আর যদি বিএমএস ফেল একবার করে তাহলে কিন্তু আপনার ব্যাটারি সেলগুলো কিন্তু ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এখানে যে ব্যাটারি সেলগুলো রয়েছে এর টোটাল প্রোটেকশনটা কিন্তু বিএমএস করবে। তাই লো কোয়ালিটির বিএমএস দিয়ে কিন্তু লিথিয়াম ফসফেট ব্যাটারি যারা প্যাক বানাচ্ছে সেগুলো কিন্তু অনেক কমপ্লেন আমরা পাই। সেজন্য আমাদের সম্মানিত IPS Bazar গ্রাহকদেরকে দৃষ্টি আকর্ষণ করব, লিথিয়াম ফসফেট ব্যাটারি যদি ব্যবহারের মূল সুবিধা চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ভালো মানের বিএমএস এর এবং নতুন সেলের ব্যাটারি কিন্তু একটি প্যাক দরকার। তাহলে কিন্তু আপনারা যে আমরা বলি দশ বছর ব্যবহার করতে পারবেন, সেটা কিন্তু আদৌ ব্যবহার সম্ভব। এবং এই ব্যাটারিটি কিন্তু পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবে। এবারে আমরা জানবো এই ব্যাটারিগুলো দিয়ে কি কি ডিভাইস আপনারা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ কোন কোন ইনভার্টারগুলো। আপনারা বর্তমানে যত ধরনের হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টার রয়েছে চায়নার মধ্যে, যেমন গ্রোওয়াটের রয়েছে যে বারো ভোল্টে থাকে, বা যে কোনো ধরনের বারো ভোল্টের ইনভার্টারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, যেগুলো লিথিয়াম সাপোর্টেড। এছাড়া আপনারা ইন্ডিয়ান এক্সেট মেশিন, লুমিনাসের এনএক্সি চোদ্দোশো পঞ্চাশ, লুমিনাসের জেলিও, সকল ধরনের আইপিএসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, যেগুলোতে অবশ্যই লিথিয়াম সাপোর্টেড থাকতে হবে। লিথিয়াম সাপোর্টেড ছাড়াও আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে ছোট্ট একটি সেটিং রয়েছে, সেটা আমরা অ্যাক্টিভ করে দিলেই আপনারা কিন্তু যে মেশিনগুলো লোকাল, সে লোকাল মেশিন দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, যেগুলো একেবারে লোকাল মেশিন, যেগুলো চার্জিং ভোল্টেজ ঠিক থাকে না, অর্থাৎ ওভার চার্জ করে, অটো কাট করে না, সেই ধরনের আইপিএসগুলো দিয়ে এই লিথিয়াম ব্যাটারি চার্জ না করাই উত্তম। কারণ আপনার সেই কম দামি সস্তা আইপিএসের কারণে কিন্তু আপনি একটি দামি এবং কি মূল্যবান একটি ব্যাটারি কিন্তু নষ্ট করতে পারেন। সেজন্য অবশ্যই ভালো মানের একটি ইনভার্টার বা একটি সোলার ইনভার্টার দিয়ে আপনি এই ব্যাটারিগুলোকে চার্জ করবেন। এই ব্যাটারিগুলো যখন আপনারা ইনস্টলেশন করবেন, অবশ্যই আমাদের টেকনিক্যাল গাইড আপনাদেরকে দেওয়া হবে কীভাবে আপনারা ব্যবহার করবেন এবং এই ব্যাটারিগুলোতে প্রবলেম হলে কী কী প্রবলেম হতে পারে এবং কী সিগন্যালগুলো দেখাতে পারে এবং সেই প্রবলেমগুলো কীভাবে আপনি এক চুটকিতেই সমাধান করতে পারবেন। হ্যাঁ দর্শক, আমাদের এই সেভিক্সের ব্র্যান্ডের এই মেশিনে কিন্তু একটি রিস্টার্ট বাটন রয়েছে, যেখানে কিন্তু রিস্টার্ট করলে কিন্তু অনেক ধরনের প্রবলেম কিন্তু ফিক্স আপ অটোমেটিকলি কিন্তু হয়ে যায়। সেই সিস্টেমটা কিন্তু আমরা এই লিথিয়াম ফসফেট ব্যাটারিতে কিন্তু এই প্যাকটিতে রেখেছি। বারো ভোল্টের এই লিথিয়াম ব্যাটারিতে যেহেতু চার হাজার লাইফ সাইকেল, সেক্ষেত্রে অনায়াসে আপনারা কিন্তু আট থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন। এবং এই ব্যাটারিগুলো নর্মালি আমরা ইতিমধ্যে যতগুলো ইনস্টলেশন করেছি পজিটিভ কিন্তু ফিডব্যাক পেয়েছি। অনেকে আমাদের কাছে জানতে চান ভাই ব্যাকআপ কেমন দিবে। যেহেতু এটা একশো পাঁচ এম্পিয়ার ম্যাক্সিমাম ক্যাপাসিটি আপনাকে প্রোভাইড করতে পারে, সেক্ষেত্রে এই ব্যাটারিতে আমরা এট এ টাইম যখন আটশো ওয়াট লোড দেই, সেক্ষেত্রে আমরা কিন্তু দুই ঘন্টা চল্লিশ থেকে তিন ঘন্টার মতো কিন্তু ম্যাক্সিমাম পেয়েছি। সেক্ষেত্রে আপনার লোড যখন বাড়বে ব্যাকআপ করবে, এবং ব্যাকআপ যখন আপনি বাড়াতে চাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার লোডের পরিমাণটা কমাতে হবে। অর্থাৎ আপনি যদি একসাথে ছয়টা ফ্যান ছয়টা লাইট চালান, সেক্ষেত্রে আপনি এই ব্যাটারি ফুল চার্জ অবস্থায় দুই ঘন্টা বিশ মিনিট থেকে দুই ঘন্টা চল্লিশ মিনিট সর্বোচ্চ আপনারা কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে ফ্যানের যে ক্যাপাসিটি রয়েছে তার উপর ডিপেন্ডেন্ট করে। দর্শক, আমাদের এই সেভেক্সের ব্যাটারি সংক্রান্ত যে কোনো তথ্য এবং জিজ্ঞাসার জন্য যে হটলাইন নাম্বার যেটি দেখতে পাচ্ছেন সেখানে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। আজ এ পর্যন্তই। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করে যারা ক্রয় করেছেন তারা অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।